আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে কিছু সুন্দর বাক্য শিখব, চলুন শুরু করা যাক। আল মাদিনাতুল জামিলা মানে হচ্ছে সুন্দর শহর। সুন্দর শহর এর আরবি হচ্ছে আল মাদিনাতুল জামিলা। আল মাদিনাতু মানে হচ্ছে শহর, জামিলা মানে হচ্ছে সুন্দর। এটা মাসুফ সিফত হয়েছে। আরেকটি বাক্য, এই উঁচু ভবনটি কিসের? মাহাদাল মাবনি আল আলি, মাহাদাল মাবনি আল আলি। মাহাদা এটা কিসের? মাহাদা এটা কিসের? আল মাবনি আল আলি, মাবনি মানে হচ্ছে ভবন, এই ভবনটি আল আলি উঁচু, আল আলি মানে উঁচু, মাবনি আল আলি উঁচু ভবন, এই উঁচু ভবনটি কিসের? মাহাদাল মাবনি আল আলি এটা একটা হোটেল। হাদা ফুন্দুকুন, হাদা ফুন্দুকুন এটা একটা হোটেল। এখানে ফুন্দুকুন মানে হচ্ছে হোটেল। এবং বাম দিকে কি? ওমাল্লাযী আলাল ইয়াসার, ওমাল্লাযী আলাল ইয়াসার এবং বাম দিকে কি? ওয়া মানে হচ্ছে এবং, ওমাল্লাযী আলাল ইয়াসার, ইয়াসার মানে হচ্ছে বাম, এবং বাম দিকে কি? এটা একটি মাদ্রাসা। হাযিহি মাদ্রাসাতুন, হাযিহি মাদ্রাসাতুন এটা একটা মাদ্রাসা। দূরে ওটা কি? ওমা যালিকাল বাঈদ, দূরে ওটা কি? ওমা যালিকাল বাঈদ এটা একটা কারখানা। যালিকা মাসনাউন, যালিকা মাসনাউন, মাসনাউন শব্দের অর্থ হচ্ছে কারখানা, এটা একটা কারখানা। যালিকা মাসনাউন। শহরটি সুন্দর। আল মাদিনাতু জামিলাতুন, আল মাদিনাতু মানে হচ্ছে শহরটি, জামিলাতুন সুন্দর। এই হচ্ছে আমাদের কয়েকটি বাক্য। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।